আমার সংগ্রামী সাথী ও এভাবে রাজপথে যে মহান ঐক্য গড়ে উঠেছে সেই ঐক্য আট দল মোহনায় মিলিত হয়েছে ইনশাল্লাহ জুলাইপন্থী প্রতিদিন রাত বৈদিক পক্ষকে দেশকে ভালোবাসতে হলে আগামী দিনে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে হলে আর দলের এই মোহনায় মিলিত হওয়া ছাড়া বিকল্প কোন পথ নাই বক্তব্য শেষ করব শেষ মানে শেষ প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি দোয়া করছি সকলকে আহ্বান জানাচ্ছি তার জন্য তার দীর্ঘ নৈ ক্ষয়ত্তার দীর্ঘ হায়াতের জন্য সুস্থতার জন্য আমরা দড় করব, দলীয় সংকীর্ণতা রক্ষ্যে ওঠে দেশ এবং চা দিকে ভালোবাসাতে চাই আমরা আমাদেরকে বিরোধী পক্ষে ঠেলে দিয়ে আমাদের সঙ্গে যদি কেউ বিরদ তৈরি করতে আসেন আমাদের শান্তিপ্রিয় চলার পথে যদি কেউ প্রতিবন্ধকতা তৈরি করতে আসেন রাজ পথে মোকাবেলা করব মোকাবেলা এই প্রস্তুত থাকবেন তো জীবন দিতে হলে জীবন দেব রক্ত দিতে হলে রক্ত দেব দেশ এবং জাতির প্রশ্নে কারো কাছে মাথা মত করব না দেশের প্রশ্নে কোনো আপোষ করব না মাথা মত করেছি একজনের কাছে কার কাছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ নাসরুল্লাহ ওয়া ফাতহুল Qareb আন্দোলনরত আট উদ্যোগে আয়োজিত খুলনা বিভাগীয় মহাসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের محترم আমির তিন সাহেব কর্মনায় হযরত সৈয়দ মুফতি মোহাম্মদ রেজাউল করিম উপস্থিত সম্মানিত সভা সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাদ ইসলামের আমির জনাব ডক্টর শফিকুর রহমান সহ আন্দোলনরত আট দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভাগীয় জেলা নেতৃবৃন্দ সর্বস্তরের খুলনা বিভাগের প্রাণপ্রিয় আমার তৌহদি জনতা সর্বস্তরের বাংলাদেশের নাগরিকবৃন্দ আজ বাংলাদেশের জুলাই অভ্যুত্থান পরবর্তী জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে দাঁড়িয়ে এ পর্যায়ে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত একটি ভাগ জনবিচ্ছিন্ন দেশ বিরোধী বিদেশি আধিপত্যবাদের এজেন্ডা বাস্তবায়নকারী ভিন্ন দেশের দালাল এবং ভিন্ন দেশের পদলেহী একটি গোষ্ঠী বাংলাদেশে আছে আরেকটি পক্ষ বাংলাদেশের স্বাধীনতাকামী বাংলাদেশের দেশ এবং জনগণের অধিকার রক্ষায় তারা তৎপর এই হলো দুই পক্ষ এই দুই পক্ষকে আরো সংক্ষিপ্তভাবে আমি চিহ্নিত করে থাকি বলি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের বাক্সার পন্থী আরেক ভাগ দুই হাজার চব্বিশের আমরা আমাদের অবস্থান পরিষ্কার করছি আমরা দুই হাজার চব্বিশের শক্তি সকল রাজনৈতিক পক্ষগুলোকে জাতির সামনে যার যার অবস্থান পরিষ্কার করার আহ্বান জানাই হয় আপনি চব্বিশের জুলাই পন্থী হয় আপনি চব্বিশের বিপ্লব পন্থী হয় আপনি বৈষম্য বিরোধী বাংলাদেশের করতে চাই রক্তের সাগর পেরিয়ে চব্বিশের জুলাই বিপ্লবের পর পাঁচই আগস্ট মহান বিপ্লবের মধ্য দিয়ে যেই ফেসিবাদ বাংলার সীমান্ত থেকে বিতাড়িত করা হয়েছে সেই ফেসিবাদ এবং তার কোন দশর বাংলার ক্ষমতার মস্ত দেওয়ার আসতে পারবে না সংগ্রামী দেশবাসী আমরা বলতে চাই জুলাই জুলাই স্বাক্ষরিত হয়েছে সনদের ভিত্তির আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম আমাদের সে ঐক্যের ভিত্তির উপর দাঁড়িয়ে জুলাই সনদের প্রাথমিকভাবে আইনি ভিত্তি কার্যকর হয়েছে সরকারি আদেশ জারি হয়েছে আমরা দাবি করেছিলাম জুলাই সনকে চুরান্তভাবে আইনি ভিত্তি প্রদানের জন্য গণভোটের আয়োজন করতে হবে বাংলার মানুষ সেই গণভোটের মাধ্যমে ইনশাআল্লাহ জুলাই সনকে চুরান্তভাবে আইনি ভিত্তি প্রদান করবে আমরা বলেছিলাম বাংলাদেশের ইতিহাসের এই তাৎপর্যপূর্ণ গণভোট সংসদ নির্বাচনের সঙ্গে প্রতীকের নির্বাচনের সঙ্গে একসাথে তাল গল পাকিয়ে এই গণভোটের মাহাত্ম্য নষ্ট করবেন না আমরা বলেছিলাম এই জুলাই সনদের গণভোটকে আগামী বাংলাদেশের মাইল ফলক হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আলাদাভাবে স্বতন্ত্রভাবে জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন করা হোক কিন্তু আমরা দেখছি যারা জুলাই সনদের যারা জুলাই বিপ্লবকে আন্তরিকভাবে গ্রহণ করতে পারে নাই যারা জুলাই বিপ্লবের বৈষম্য বিরোধী চেতনাকে ধারণ করতে পারে নাই যারা জুলাই বিপ্লবের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামকে ভালোভাবে গ্রহণ করতে পারে নাই ষড়যন্ত্র করে পর্দার পেছন থেকে কল কাঠি নাড়িয়ে জুলাই সনদের গণভোটকে একই দিনে বাস্তবায়ন করার জন্য বর্তমান সরকারকে তারা বিভ্রান্ত করেছে করেছে দেশের পথ জনতার করেছে শান্তির স্বার্থে ঐক্যের স্বার্থে আমরা গণভোটের আয়োজন হয়তো জুলাই সনদের আয়োজনকে এখন আমরা বলছি স্বতন্ত্র নির্বাচনের মাধ্যমে আলাদা দিন গণভোটের আয়োজনের মধ্য দিয়ে জুলাই সনদ কার্যকর করার এই ঐতিহাসিক পদক্ষেপকে যেন বর্তমান সরকার তার প্রাপ্য সঠিক মর্যাদা দান করে বলতে চাই যদি এটা করতে ব্যর্থ হন ইন্টারিম সরকার ইতিহাস আপনাদের ক্ষমা করবে না ইতিহাস কাউকে ক্ষমা করে না মনে রাখবেন ইতিহাসের দায়ে পরিশোধ করতে পারবেন না কলঙ্ক নিয়ে বিদায় নিতে হবে পরিষ্কার বলি আমরা ইনশাল্লাহ যেই ফেসিবাদ রক্ত দিয়ে বাংলাদেশ থেকে বিদায় করা হয়েছে বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমার স্বাধীন জনপদকে যারা ব্যবহার করেছে আজও যারা স্বপ্ন দেখছে বিদেশি প্রভুদেরকে খুশি করে আবার ক্ষমতার মাসনদে আসবে তাদেরকে বলতে চাই বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ বাংলার মানুষ আজ রাজপথে অবস্থান নিয়েছে আমরা রাজপথে নেমেছি জুলাই সনদ জুলাই সনদ বাস্তবায়নের গণভোটের হাবাক্সকে বিজয়ী করার মধ্য দিয়ে আগামীর বৈষম্যহীন ফাসিবাদ মুক্ত বাংলার ভিত আমরা তৈরি করব ইনশাআল্লাহ আপনারা সকলে ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দিবেন দলীয় প্রতীকে নির্বাচনের পাশাপাশি দলীয় প্রতীকে ভোট দেওয়ার পাশাপাশি গণ ভোটে হা ভাগসে ভোট দিতে হবে যদি কেউ এই গণভটে না ভোটের ক্যাম্পেইন করেন ধরে নেব আপনারা ফ্যাসিবদের দোষ ইনশাআল্লাহ আমরা রাজপথে আছি লেভেল प्लेइंग ফিল্ড যদি তৈরি করতে ব্যর্থ হয় সরকার নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা দেখা দিলে সরকারকেই তার দায় গ্রহণ করতে হবে সংগ্রামী সাথী ও বন্ধগণ এভাবে রাজপথে যে মহান ঐক্য গড়ে উঠেছে সে ঐক্যে আট দল মোহনায় মিলিত হয়েছে ইনশাল্লাহ জুলাই পন্থী প্রতিটি রাজনৈতিক পক্ষকে দেশকে ভালোবাসতে হলে আগামী দিনে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে হলে আট দলের এই মোহনায় মিলিত হওয়া ছাড়া বিকল্প কোনো পথ নাই